নমস্কার বন্ধুরা, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি নিয়ে একাধিক মামলা চলছে আদালতে। কোথাও ঝুলছে হাজার হাজার শিক্ষকের চাকরি, প্রাথমিক নিয়েও চলছে মামলা। এরই মাঝে প্রাথমিকে কর্মরত শিক্ষকদের নিয়ে বিরাট আপডেট। প্রাইমারি টিচারদের মধ্যে কাদের যোগ্যতামান এ ক্যাটাগরির, এই বিষয়ে তথ্য পেতে স্কুল শিক্ষা কমিশনারের দ্বারস্থ হচ্ছেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সচিবরা। মনে করা হচ্ছে, ডিপিএসসি সচিবদের এই পদক্ষেপে বিরাট বিপদে পড়তে চলেছেন প্রাথমিক শিক্ষকরা। পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষকরা তাদের চাকরিকালের মধ্যে পদোন্নতির সুযোগ পান। এতে তাদের বেতন হয়ে গিয়ে হাই স্কুলের শিক্ষকদের স্কেলের প্রায় সমান। আগে রাজ্য সরকারের নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে 2006-এর 1 জানুয়ারি বা তারপর 2011 সালের প্রাথমিক শিক্ষক পদে নিযুক্ত শিক্ষকদের মধ্যে অধিকাংশই মাধ্যমিক পাস ও এক বছরের শিক্ষকতার প্রশিক্ষণের ভিত্তিতে চাকরি পেয়েছেন। সেই সময় তাদেরই এ ক্যাটাগরির শিক্ষক হিসেবে বিবেচনা করা হতো। তবে পরবর্তীতে শিক্ষকতার প্রশিক্ষণ গিয়ে হয় 2 বছরের, যার কারণে অধিকাংশ প্রাথমিক শিক্ষকই এক বছরের ব্রিজ কোর্স করে শিক্ষকতার প্রশিক্ষণ আপ টু ডেট করেন। তবে বর্তমান সময়ে এসে তারা যদি এ ক্যাটাগরি হিসেবে বিবেচিত না হলে সার্ভিস বুক রিকাস্ট করতে হবে। এর ফলস্বরূপ প্রত্যেক প্রাথমিক শিক্ষককে কম করে হলেও প্রায় 3-3.5 লক্ষ টাকা ফেরত দিতে হবে, যা শুনে রীতিমতো মাথায় বাজ পড়েছে সেই সকল শিক্ষকদের। জানা যাচ্ছে, ইতিমধ্যেই একাধিক ডিপিএসসি সচিবরা এই বিষয়টি লিখিতভাবে বিকাশ ভবনে চিঠি লিখে জানতে চাইছেন। প্রসঙ্গত, এই সকল প্রাথমিক শিক্ষকরা চাকরিতে যোগদানের সময়েই এ ক্যাটাগরি হিসেবে চিহ্নিত হন, সেই হিসেবেই মর্যাদাও পান। তবে পরে তাদের মধ্যে অনেকেই এক বছরের ব্রিজ কোর্স করেন। বলা হচ্ছে, 2013-র 4 মার্চের সরকারি নির্দেশিকাকে দেখিয়ে যে সব শিক্ষক শিক্ষিকা পরে এক বছর ব্রিজ কোর্স করেছেন, সেদিন থেকেই তাদের এ ক্যাটাগরি হিসেবে ধরা হবে। এই এত পরিমাণ শিক্ষক যদি এ ক্যাটাগরির থেকে বেরিয়ে যান, তাহলে এবার তাদের বেতন প্রভাব পড়বে। তবে এই নিয়ে সত্যি বেতন ফেরাতে হলে ক্ষতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকারা আদালতের দ্বারস্থও হতে পারেন, যা নিয়ে সমস্যায় পড়বে রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে এতদিন পর এই যে এ ক্যাটাগরি নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে প্রাথমিক শিক্ষকদের নিয়ে, তো তাদের কি আদৌ বেতন ফেরানো উচিত কি উচিত নয়? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।